হিন্দু বন্ধুর বিয়েতে দাওয়াত খাওয়া জায়েজ হবে কিনা জানালে উপকৃত হব হিন্দু বন্ধু তিনি যদি দাওয়াত দেয় আপনাকে তাহলে সেক্ষেত্রে সাধারণ দাওয়াত খাওয়া যাবে তাকে অন্তস্থল অন্তঃস্থল থেকে শির করে সে আল্লাহকে বিশ্বাস করে না সেই জায়গা থেকে আপনি সেই অবস্থানে তাকে আপনি রাখবেন না কিন্তু তার সাথে সাধারণ সম্প্রীতি বজায় রাখা এবং আপনার সামাজিক অন্যান্য কর্মকাণ্ডগুলো করা লেনদেন করা এগুলো না জায়েজ নয় ঠিক একইভাবে সে আপনাকে কোনো খাবার দিয়েছে এটা খাওয়া আপনার জন্য জায়েজ হবে যদি খাবারটা হালাল হয় আপনাকে কোন উপহার দিয়ে সেটা নেওয়া যায় হবে আপনার জন্য হালাল হয় সাধারণত হিন্দুদের বিয়েতে বিয়ের অনুষ্ঠানে যে আনুষ্ঠানিকতা আছে সেটার মধ্যে শিল্পের উপাদান থাকে শিল্পের উপাদান থাকার কারণে শিল্পের মজলিসে যাওয়া সুস্পষ্টভাবে হাদিসে এনেছে এমনিতে কোনো ভোজন অনুষ্ঠান এমনি কোনো আনুষ্ঠানিকতা বা পারিবারিক অনুষ্ঠানে যদি আপনি যেতে চান সেখানে আপনি যেতে পারেন ওই যে আপনার মধ্যে ইমানের যে ওয়ালা এবং বারার যে দাবি আছে সেটার কোনো ঘাটতি হতে পারবে নবী করিম সাদ সাল্লামকে একজন ইয়াহুদী মহিলা দাওয়াত করেছেন তিনি সেই দাওয়াত গ্রহণ করেছেন আবার অনেককে খাইয়েছেন আল্লাহ রবুল আলমিন সবগুলো কখনো আমাদের কামল করার তফিক দান করুন